প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারো বাজারের মতো মুচমুচে ও সুস্বাদু বাদাম চিনির peanut bar. ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রাম বাদাম। বাদামটা মিডিয়াম আঁচে ভেজে নেব। এখানে জাল বাড়ানো যাবে না, তাহলে বাদামের খোসাটা পুড়ে যাবে, বাদামটা কাঁচা থাকবে। আমি একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে বাদামগুলো একটু সময় করে ভেজে নেব। এখন একটা বাদাম আমি হাত দিয়ে ডলে দেখব ওপরের খোসা পরিষ্কার হয় কিনা, তাহলে বুঝবো বাদামগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে একটু ভালো করে নেড়েচেড়ে নামিয়ে একটা থালায় রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে বাদামের খোসাগুলো হাত দিয়ে মথে মথে একটু ছাড়িয়ে নেব। দেখুন, আমি সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে বাদামগুলো একটু ছেঁকে নেব। দেখুন, আমার বাদামের খোসাগুলো পরিষ্কার হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব যেই পরিমাণ বাদাম ওই পরিমাণেই চিনি দিয়ে দেব ক্যারামেল বানানোর জন্য। আপনারা চিনির মাপটা বোঝার জন্য বাদামটা একটা বাটির সাহায্যে মেপে নেবেন। এখন আমি ক্যারামেল চিনিটা গলার জন্য অপেক্ষা করব। দেখুন, চিনিটা গলা শুরু করে দিয়েছে। এ পর্যায়ে একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে দেব। এখানে নাড়াচাড়া থামা যাবে না, অবনত নাড়তে হবে। যেই পাত্রে আমি peanut bar ঢেলে রাখবো ওই পাত্রে আমি একটু তেল মেখে রেডি করে নিলাম। দেখুন, আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে রেখে দিলাম। পরিষ্কার করা বাদামগুলো ঢেলে ক্যারামেলের ভিতর দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে একটু তাড়াহুড়ো করে মিক্স করে নিতে হবে। আমি সবগুলো বাদাম ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে যে পাত্রে peanut bar রাখবো ওই পাত্রে ঢেলে নেব। এখানে একটু তাড়াতাড়ি করতে হবে, নয়তো ক্যারামেলটা জমে যাবে। এখন আমি হাতার সাহায্যে একটু ভালো করে চেপে চেপে ই করে নিলাম। আমি একটা বেলুনের সাহায্যে peanut বারগুলো তাড়াতাড়ি একটু বেলে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যেও ই করে নিতে পারেন।
আমি সমানভাবে বেলে নিলাম। দেখুন আমার বেলা হয়ে গেছে। এ পর্যায়ে আমি রেখে দেব। এখন একটা চাকুর সাহায্যে আমি peanut বাটগুলো গরম অবস্থায় কেটে নেব। চাকুটায় কিন্তু একটু তেল মেখে নিতে হবে। আমি এখানে চার কোনা সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো ডিজাইনে কেটে নিতে পারেন। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দেব peanut বাটগুলো। আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কতটা মুচমুচে এবং শক্ত হয়েছে। ধন্যবাদ।